16.1। হ্যাঁ, আপনাদের পরিমিতির সূত্রগুলো আজকে ত্রিভুজ সংক্রান্ত আজকে ক্লাসগুলো নিচ্ছি, একটু দেখেন। ত্রিভুজের প্রকারভেদগুলো, কারভেদ সমূহের ক্ষেত্রফল আজকে আমি বের করা শেখাচ্ছি। তো এটা হচ্ছে 16.1। যারা এসএসসি নবম দশম শ্রেণীতে রয়েছেন তাদের ত্রিভুজের প্রকারভেদ সমূহের ক্ষেত্রফল নির্ণয় আজকে আমি শিখাবো। তো প্রথম যে নিয়মটা আমরা দিচ্ছি, প্রথম হচ্ছে সমকোণী ত্রিভুজ। এই সমকোণী ত্রিভুজ সকলেই চেনেন, একটা কোণ সমকোণ, যে ত্রিভুজের একটি কোণ 90 ডিগ্রি আর সেটাকে হচ্ছে সমকোণী ত্রিভুজ বলে। আর সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে, ক্ষেত্রফল হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, ভূমি ইন্টু উচ্চতা। অবশ্যই বিষয়টি বুঝতে পারছেন, সমকোণী ত্রিভুজ। তো তারপরে আমরা যে ত্রিভুজটা নিয়ে কথা বলবো সেটি হলো একটি ত্রিভুজের দুইটি বাহুর দৈর্ঘ্য দেয়া আছে এবং এদের অন্তর্ভুক্ত একটা কোণ থিটা কোণ দেয়া আছে। তাহলে এ ধরনের ত্রিভুজের ক্ষেত্রফল কিভাবে বের করব? যে দুইটি বাহুর দৈর্ঘ্য এবং ক্ষেত্র বাহু সংলগ্ন বা অন্তর্ভুক্ত কোণ দেওয়া আছে, অন্তর্ভুক্ত কোণ দেওয়া আছে, কোণ দেওয়া আছে। দেখেন দুইটা বাহু দেওয়া আছে এবং বাহু সংলগ্ন একটা কোণ দেওয়া আছে। যদি দুইটা বাহু এবং এদের অন্তর্ভুক্ত কোণ দেওয়া থাকে তাহলে এ ধরনের ত্রিভুজের ক্ষেত্রফল আপনারা এই সূত্রের মাধ্যমে বের করবেন। ক্ষেত্রফল হচ্ছে হাফ, এই যে বাহু সংলগ্ন যে দুইটা বাহু আছে তাদের গুণফল, তাহলে half A B sine into theta হচ্ছে মধ্যবর্তী কোণ, বর্গ একক, বর্গ একক। তো এটা আমাদের বর্গ একক হবে, বর্গ একক। অবশ্যই আমরা দুইটি পেয়েছি। এরকম করে আমরা পাঁচটি বিষয় নিয়ে আলোচনা করব আজকে। পাঁচ ধরনের ত্রিভুজের ক্ষেত্রফল বিষয়ে আলোচনা করব। দুইটার অলরেডি আলোচনা হইল, এখন আরও আমাদের তিনটা আলোচনা করতে হবে। তো এরপরে আমরা যে কাজটি করব সেটি হচ্ছে বিষমবাহু ত্রিভুজ। কি বাহু ত্রিভুজ? বিষমবাহু ত্রিভুজ। হ্যাঁ, যে ত্রিভুজের কোনো বাহুর দৈর্ঘ্যই কি নয়, সমান নয়, এটা হলো বিষমবাহু ত্রিভুজ। বিষম বাহু ত্রিভুজ, ত্রিভুজের ক্ষেত্রফল root over S into S minus A, S minus B, S minus C. তো এখানে এ বি সি হলো বিষমবাহু ত্রিভুজের তিনটা বাহুর দৈর্ঘ্য। তো বিষমবাহু ত্রিভুজের যেহেতু তিনটা বাহুর দৈর্ঘ্য এ বি সি, তাহলে তার ক্ষেত্রফল root over S into S minus A, S minus B, S minus C. তো এখানে এসটা কি? এখানে এসটা হচ্ছে অর্ধ পরিসীমা। এসটা কি? অর্ধ পরিসীমা, পরিসীমা। এটা এসটা হলো অর্ধ পরিসীমা। তো অর্ধ পরিসীমা কি? আমরা পরিসীমা মানে জানি এই যে চারদিকে যে বেড়াটা, এটাকে পরিসীমা বলে। চারদিকে বেড়া মানে পরিসীমা হচ্ছে A plus B plus C, তিনটা বাহু যোগ করলে আমরা ত্রিভুজের পরিসীমা পাই। তো আমাদের যেহেতু অর্ধ পরিসীমা এস এর বিষয়টা হচ্ছে অর্ধ পরিসীমা, তার জন্য তাকে 2 দিয়ে ভাগ করতে হবে। এস এর মানটা এভাবে বের করে নিতে হবে। তাহলে এস এর মান যদি আপনি বের করতে পারেন A plus B plus C by 2 এর মাধ্যমে, তাহলে root over S into S minus A মানে একটা বাহুর দৈর্ঘ্য, এস মাইনাস বি মানে আরেকটা বাহুর দৈর্ঘ্য, এস মাইনাস সি, সি মানে আরেকটা বাহুর দৈর্ঘ্য। তো এইভাবে আমরা বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করব। এখন আমরা 4 নাম্বার মেথডটাতে চলে যাব। 4 নাম্বার হচ্ছে সমবাহু ত্রিভুজ। সমবাহু ত্রিভুজ। তো দেখেন সমবাহু ত্রিভুজ দেখতে কেমন? যে ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্যই সমান, তার মানে এটাও এ, এটাও এ, এটাও এ, তিনটা বাহুর দৈর্ঘ্য সমান। তাহলে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল, সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল হবে √3/4 বাহু স্কয়ার। √3/4, যেহেতু বাহুর দৈর্ঘ্য এ ধরা হয়েছে তার জন্য ক্ষেত্রফল হবে √3/4 বাহু স্কয়ার। এটা হলো বর্গ একক। তারপরে যে টপিকটা রয়েছে সেটা হলো সমদ্বিবাহু ত্রিভুজ। সমান দুইটা বাহু, এই যে দুইটা বাহু সমান, এই যে এই বাহু আর এই বাহু সমান, সমদ্বিবাহু ত্রিভুজ। তাহলে ভূমির মানটাকে আমি বি ধরলাম, আর সমান সমান যে বাহু দুইটা রয়েছে এই বাহু দুইটাকে আমি এ ধরলাম। তাহলে দেখি সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল ক্ষেত্রফল, সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফলটা দেখেন, এটা হলো বি বাই ফোর, মানে হলো ভূমি বাই ফোর, ভূমি by four root over four A square minus B square, four A square minus B square. এখানে সমান সমান বাহু হলো এ আর ভূমির দৈর্ঘ্য হলো বি। তো তাহলে সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল হবে ভূমি by four root over four into সমান সমান বাহু স্কোয়ার মাইনাস ভূমি দৈর্ঘ্য তারপরে স্কোয়ার। তো এইটা বর্গ একক, বর্গ একক। তো তোমাদের 16.1 যারা পড়তেছো বা পড়ছো, এই 16.1-এর এই যে আমি পাঁচ ধরনের ত্রিভুজ নিয়ে আজকে কথা বললাম, এই পাঁচ ধরনের ত্রিভুজের ম্যাথ দেয়া আছে এই অধ্যায়ে। আর যদি কারো কোনো প্রবলেম হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করলে ইনশাআল্লাহ আমি সমাধানের ভিডিও ক্লাস দিয়ে নিয়ে হাজির হব। তবে আর যারা তোমরা নতুন এই ক্লাসটি দেখে উপকৃত হয়েছো, এরকম 16.1, 16.2, 16.3 এবং 16.4 আমার রিকোয়েস্ট চলে আসছে যে এই অধ্যায়ের সূত্রগুলো দেওয়ার জন্য। আমি এই অধ্যায়ের সূত্রগুলো ধারাবাহিকভাবে উপস্থাপন করব। আর অবশ্যই 16.2-এর ভিডিও আমরা কিছুদিনের মধ্যে বা দুই একদিনের মধ্যে ইনশাল্লাহ আপলোড করব। আর যদি পারি আমরা ডিটেলসে আলোচনা করার চেষ্টা করব। তো আগে সূত্রগুলো একটু মুখস্থ করে নেন, তারপর ইনশাল্লাহ আমি এই প্রতিটা সূত্রের এই সমাধান ভিত্তিক ক্লাস আপনাদের সামনে নিয়ে হাজির হব। ধন্যবাদ সকলকে।